অনেক সময় হয় কি আমাদের লাইফে অনেক সময় দেখবেন অনেক ভুল মানুষ আসে, আর এই যে ভুল মানুষগুলো আসাতে কিন্তু আমাদের অনেক বেশি লাভ হয়, কারণ তাদের কাছ থেকেও কিন্তু আমরা অনেক রকমের শিক্ষা পেয়ে থাকি। আর সেই শিক্ষাটা কি হয় জানেন? আপনাকে ঘুরে দাঁড়াতে শেখায়, আপনাকে দাঁড়াতে শেখায়, আপনার জীবনটাকে সুন্দরভাবে পরিবর্তন করার সুযোগ দিয়ে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। দীর্ঘ অনেক দিন পরে আবারও আপনাদের মাঝে ফিরে আসা। আর এতদিন আমি কেন ভিডিও দেইনি, কি হয়েছিল আমার সাথে, সব কিছুই আজকের ভিডিওতে বলবো। আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন, কেউ অবশ্যই স্কিপ করবেন না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আর কি নিজের শখের বারান্দায়। যেহেতু আমার একটা ছোট্ট বারান্দা আছে, তো ছোট বারান্দায় আমি আমার কিছু শখের গাছ লাগিয়েছি। তবে যদিও গাছগুলো কেন জানি হতে চায় না, তারপরও সকালবেলা ঘুম থেকে একটু বারান্দায় গিয়ে গাছের সৌন্দর্য উপভোগ করে আসলাম। তারপরে এখানে চলে এসেছি সকালে নাস্তা রেডি করার জন্য। তো অফ ক্যামেরাতে সব ধরনের সবজি কেটে নিয়েছিলাম। সবজি বলতে আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তো যেগুলো ছিল সেগুলো দিয়ে আর কি আজকে এখানে নুডলস রান্না করে নিচ্ছি। আর নুডলসটা কিন্তু সবার বাচ্চাদের একটা কমন খাবার, যদিও বড়রা না খান, তারপরও দেখবেন সব বাচ্চারাই কিন্তু এই খাবারটা, পাস্তা, এই দুইটা খাবার কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমার ছেলেদেরকে আর কি নাস্তাটা দিয়ে দিচ্ছি। আসলে আমি এতদিন কেন ভিডিও দেইনি, আমার লাইফে আমি মানে আমার ইউটিউব জার্নিতে আর কি প্রায় এক থেকে এক বছর উপরে হয়ে গিয়েছে আসলে আমি ইউটিউবিং করছি। এই ইউটিউবিং করার এতদিন পর্যন্ত বয়সে বিশ্বাস করেন আমি কখনো ইউটিউব ছেড়ে একদিনের বেশি বা দুই দিনের বেশি কোনো দিনও আসলে ভিডিও আপলোড না করিনি বা অনেকটা বেশি দূরে থাকিনি। কিন্তু এবার এত বেশি সমস্যা হয়েছে যার কারণে কিন্তু দীর্ঘ 5টা দিন আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু 2 দিন আমি কিন্তু ভিডিও করে এডিট করে ভয়েস দিয়ে যখন ভিডিওটা এক্সপোর্ট করতে যাই, 2 দিনে দেখি কি আমার মোবাইলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। যেমন বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, ভিডিওটা কেন জানি এক্সপোর্ট হতে চায় না, শুধু বারবার দেখায় স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। কিন্তু কি করব বলেন, মোবাইলের থেকে সব ধরনের অ্যাপস আমি ডিলিট করে দিয়েছি, ফেসবুক, টিকটক, তারপরে ইমোবিটা, হোয়াটসঅ্যাপ সবগুলো কেটে দিয়েছি। ভেবেছি যদি এই সফটওয়্যারগুলো কেটে দেওয়াতে যদিও আমার ভিডিওটা যদি এক্সপোর্ট হয় তাহলেও অনেকটা বেশি ভালো, কারণ একটা ভিডিও মেক করতে আমাদের যে কত বেশি পরিশ্রম করতে হয়, যারা আমরা ইউটিউবিং করি তারাই বলতে পারবো। একটা ভিডিও তৈরি করতে গেলে বিভিন্ন জায়গা থেকে ক্যাপচার করতে হয়, তারপরে আবার এগুলাকে এডিট করতে গিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে এডিট করে ভিডিও সবচেয়ে বেশি কঠিন কাজ হচ্ছে ভিডিওতে ভয়েস দেয়া। তো ভিডিওতে ভয়েস দেয়া এত কিছু করার পরও কিন্তু আমি 2টা দিন ভিডিও দিতে পারিনি, মানে এত বেশি খারাপ লেগেছে। আমি ইউটিউব জার্নিতে এসে প্রায় আজ থেকে 1 বছরের উপরে হয়ে গিয়েছে, আমার সাথে কখনো এরকমটা হয়নি, তবে এই ফার্স্ট টাইম আমার এরকম হয়েছে। তো যাই হোক,
ভিডিওর এই পর্যায়ে এসে।
প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ দীর্ঘ 5টা দিন পরে আমি আমার চ্যানেলে ফিরে এসেছি। আশা করি আপু আপনাদের কাছে সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন চাইলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে রেখে দেখে নিতে পারবেন। তো যেই কথা বলছিলাম, তারপরে কি করব, 2 দিন এরকম অবস্থা হওয়ার পরে ভাবলাম যে না, ফুল মোবাইলটাকেই ফ্ল্যাশ দিয়ে দিই। তো মোবাইলটা ফ্ল্যাশ দেওয়ার আগে আমার একটা ভয় ছিল কি, আমি যদি কখনো আসলে আমার ইউটিউব চ্যানেলটা যদি অন্য কোনো মোবাইলে যদি আমি না নিতে পারি, বা আবার যদি নতুন করে আমার মোবাইলে যদি এই ইউটিউব চ্যানেলটা না আনতে পারি তাহলে কি অবস্থা হবে বলেন তো। অনেক আপুতে শুনেছি যে পাসওয়ার্ড জানা নেই জিমেলের, যার কারণে আসলে তারা পুরনো চ্যানেল আর ফেরত পায়নি। তো এই ভয় থেকে আমি কি করেছি, আমি আগে ভেবেছি যে যদিও ফ্ল্যাশ দিয়ে আগে আমি অন্য কোনো মোবাইলে দেখব এই জিমেলটা খুলে আমার চ্যানেলটা যায় কিনা। যদি চ্যানেলটা যায় তাহলে ভাববো যে আমি আবার এই মোবাইলটা যদি আমার মোবাইলটা যদি ফ্ল্যাশ দিই তাহলে অবশ্যই আমি এই জিমেলটা খুললে আবারও আমি চ্যানেলটা ফেরত পাবো। তো যেই কথা সেই কাজ, যেই ভাবনা। তো আমি কি করেছি, আমি আমার বাবার বাড়িতে গিয়েছি, আমার ছোটো বোনের মোবাইলে আমার জিমেল ক্রিয়েট করেছি, যার কারণে দেখলাম যে ওর মোবাইলে আমার চ্যানেলটা চলে গিয়েছে। তো ভাবলাম যে যাই হোক, আল্লাহ আমাকে অনেকটা বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছে। তারপরে আমি কি করেছি, আবার বাসায় এসে তারপর মোবাইলটাকে ফ্ল্যাশ দিতে নিয়ে গিয়েছিলাম দোকানে। তো দোকান থেকে ফ্ল্যাশ দিয়ে নিয়ে এসে তারপরে আবার নতুন করে জিমেল ক্রিয়েট করে তারপরে আজকে আপনাদের সাথে ভিডিও আর কি, আজকে ভিডিও করে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে আজকে দিচ্ছি।
আসলে ইউটিউবিংটা আমার অনেক বেশি শখের জায়গা, অনেক শখ করে ইউটিউবে এসেছি। প্রায় এক বছরের উপরে এই চ্যানেলে কাজ করছি, অনেক বেশি কষ্ট করেছি, অনেক বেশি ধৈর্য ধরেছি।
এখন চিন্তা করে দেখেছি এই চ্যানেলের প্রতি এত বেশি একটা মায়া কাজ করছে।
আসলে আমরা যারা ইউটিউবিং করি, একটা ভিডিও মেক করতে যায় আমাদের কত বেশি কষ্ট হয়, একমাত্র আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা বলতে পারবে।
আসলে জীবনে প্রথম কোনো কিছু করলে ওই জিনিসের প্রতি একটা অন্যরকম মায়া
থাকে। তো আমি যেহেতু প্রথম ইউটিউবিং চ্যানেল খুলেছি, আমার এই চ্যানেলের প্রতি অনেক বেশি মায়া কাজ করছে। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে সকালে নাস্তা খেয়ে পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের আমি অনেক ফার্নিচার কিন্তু এদিক সেদিক করেছি। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন খেয়াল করলে দেখতে পারবেন ওয়ার্ডরোবের সাথে কিন্তু আমার ছেলের পড়ার টেবিলটা ছিল। তো আমি কিন্তু পড়ার টেবিলটা পাল্টিয়ে অন্য জায়গায় নিয়ে গিয়েছি। তো আমার ইচ্ছা আছে ওই রুমটাকে একটু নতুনভাবে আবারও ডেকোরেশন করার জন্য আর কি। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু রুমটা গুছিয়ে তারপরে সোজা চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আসলে সংসার এমন একটা জায়গা, তার কখনো কিন্তু তা থেকে আমরা মেয়েরা কখনো ছুটি নিতে পারি না। আসলে মা সংসারের প্রতি প্রতিটা মেয়েরই অনেক বেশি মায়া জড়িয়ে থাকে, জড়িয়ে আছে, কারণ তার একটু একটু করে তিল তিল করে গড়ে ওঠা এই সংসার। বিবাহিত জীবনে শুরু থেকে কিন্তু আমাদের লাইফে এতটা বেশি আমরা সংসার জীবনে কোনো কিছুই প্রতিটা মেয়েরই থাকে না। একটু একটু করে তিল তিল করেই কিন্তু আমরা মেয়েরা এই তার সংসারটাকে গুছিয়ে মানিয়ে নিতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে সংসারের সব কাজকর্ম করে দুপুরে রান্না করে নিচ্ছি। এখানে পাবদা মাছ রান্না করব আর লাল শাক ভাজা করব। তো পাবদা মাছ ভাজা করব আর লাল শাক আজকে সিম্পল খাবার। আর আমি সবসময় দুই রকমের তরকারি রান্না করি। যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু দুই ধরনের তরকারি সবসময় দুই আইটেমের তরকারি রান্না করি। তো এদিক দিয়ে আর কি পেঁয়াজগুলো ব্লেন্ডার করে তারপরে পাবদা মাছটা বোনা করে নিয়েছি টমেটো দিয়ে, আর এখানে লাল শাক ভাজা করে নিয়েছি।
নিচ্ছি।
যদিও আসলে লাল শাকটা একমাত্র আমিই খাবো, আমার ছেলে মেয়েরা কেউই শাক খায় না। শাক সবজি একদম বাচ্চারা খেতেই চায় না, ওরা শুধু মাছ বোনা দিয়ে খাবে। আমার বাসায় যত শাক দেখবেন, সবজি দেখবেন, সব কিছু একমাত্র আমি একমাত্র ব্যক্তি যে কিনা সব ধরনের শাকসবজি খাই। তবে ছেলে মেয়েরা একটু পাতের মানে সাইডে দিয়েও নেবে না। তো যাই হোক, এদিক দিয়ে লাল শাকটা আর কি বেজে নিচ্ছি। আসলে সংসার জীবন এমন একটা জায়গা জিনিস, আসলে সংসারের শুরু থেকে প্রতিটা মেয়েরই অনেক বেশি স্বপ্ন থাকে তার একটা সাজানো গোছানো সংসার থাকবে। আসলে চাইলেও কিন্তু প্রতিটা মেয়ের স্বপ্ন কিন্তু পূরণ হয় না, আর সেই স্বপ্নগুলো পূরণ করতে হলে কিন্তু আমাদেরকে অনেক বেশি ধৈর্য, কষ্ট, অনেক কিছু করতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে রান্নাবান্না শেষ করে কিন্তু সংসারের কাজকর্ম গুছিয়ে তারপরে দুপুরে রান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো এখানে আজকে লাল শাক ভাজা, পাবদা মাছ ভুনা আর রাইস কুকারে ভাত রান্না করে নিয়েছি। এরই মাঝে আর কখন কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো এটা ছিল একদম রাতের বেলা। তা আমার বোন এসেছিলো আমার বাসায়, তো আমার ছেলেকে জিজ্ঞাসা করছিল যে কি নিয়ে আসবো, তুমি কি খাবা। তো এখন আমার ছেলে আর কি বলছিল যে আন্টি চাপ খাবো। তো আমার বোন কাবাব আর চাপ নিয়ে এসেছে, রুটি নিয়ে এসেছে। তো এইগুলো আমি এক এক করে আর কি সবগুলো নামিয়ে নিচ্ছিলাম। তাছাড়া বাচ্চারা সবসময় দেখেছি মানে ভাজা পোড়া জিনিসটা, ফাস্ট ফুড জাতীয় খাবারটা অনেক বেশি পছন্দ করে। আসলে যদিও আমি বাসায় বেশিরভাগ সময় কিন্তু ওদেরকে নাস্তা রেডি করে দিই, বাজার থেকে কখনো কিনে আনার চেষ্টা করি না। তারপরও মাঝে মধ্যে হয় কি না যে বাজারের জিনিসও কিন্তু খেতে ইচ্ছে করে। তো যাই হোক, এদিক দিয়ে খাবারগুলো এক এক করে আর কি আমি সার্ভ করে নিচ্ছিলাম। এখানে আর কি সালাদটাও দিয়ে দিয়েছিল। তো বাচ্চারা কিন্তু সবসময় বাহিরের খাবারের প্রতি দেখবেন বেশি আসক্ত থাকে। ঘরের খাবারের প্রতি যতই ভালো করে রান্না করে দেন না কেন ঘরের খাবার খেতে চায় না। এটা হচ্ছে বাচ্চাদের একটা কমন সমস্যা। তো যাই হোক, এখানে সবগুলো খাবার রেডি করে নিয়েছি, এখন সবাই মিলে খেয়ে নেব। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।